Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি khoira macher chorchori. শীতের দিনে যে কোনো ছোট মাছ দিয়েই যদি এইভাবে চচ্চড়ি করা হয় তাহলে কিন্তু মুখের থেকে নামবে না। তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এইখানে খয়রা মাছ নিয়েছি, একদম ছোট ছোট। আর মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে হলুদ ও লবণ মাখিয়ে নেব। মাছের চচ্চড়িতে আমি ব্যবহার করব পেঁয়াজ কলি আর ছোট ছোট করে লম্বা করে কেটে নিয়েছি আলু, কাঁচা টমেটো, একটা পাকা টমেটো আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। এই মাছের চচ্চড়ির ক্ষেত্রে কাঁচা টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে কি হবে একটু টক টক লাগবে, তাতে টেস্ট হবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নেব। আর কড়াই যখন ভালো গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভাজার ক্ষেত্রে কড়াই যদি ভালো করে গরম না হয় তাহলে কিন্তু মাছ লেগে যাবে কড়াইতে। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো একদম হালকা করে ভেজে নেব। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছের নিচের পিঠটা হালকাভাবে ভাজা হলেই মাছটা কিন্তু উল্টে দিতে হবে। মাছ ভেজে নেওয়া হয়ে গেল, এবার তেল ছেঁকে তুলে নেব। মাছ তেলের থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি কালো জিরে। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এইখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া হচ্ছে। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া সরু সরু আলু। আলু একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ কলি।
পেঁয়াজকলি দেবার পরে এর মধ্যে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো ভাজাটা হবার জন্য। পেঁয়াজকলি ও আলু যখন হাফ ভাজা হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দেবো কাঁচা টমেটো ও পাকা টমেটো। কাঁচা টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে মাছটা খেতে দারুণ লাগবে। এবার তেলের মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুন পেস্ট। রসুন পেস্ট দিয়ে তেলের মধ্যে রসুনটাকে ভেজে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব এক চা চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ অনুযায়ী লবণ। আর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর এই চচ্চড়ির ক্ষেত্রে কাঁচা লঙ্কাটাই কিন্তু বেশি টেস্ট হয়। ভাজাটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। ভাজাটা কিন্তু প্রায় আমাদের হয়েই এসছে। ঠিক এই সময়ই দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। ঝোল টকবক করে ফুটছে, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর ঝোল ভালো করে ফুটে গেলে তারপরেই দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ কিন্তু আমাদের হয়ে এসছে। এবার গ্যাস অফ করে দিয়ে দেব কুচনো ধনেপাতা। মাছের সাথে ধনেপাতাটা ভালো করে মিশিয়ে নেব। আর এইটা কিন্তু একদম শুকনোও হবে না, আবার একদম পাতলা ঝোলও থাকবে না। মাছ অলমোস্ট রেডি। এবার একটি পাত্রে তুলে ফেলবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি khoira macher chorchori. বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একদিনের জন্য হলেও রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমরা কিন্তু একদমই অসম্পূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All friend, thanks for watching my video.
Yeah.